আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই এবং বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। বন্ধুরা, আমাদের শোরুমে এখন মাশাআল্লাহ দুইটা, তো সবার কাছে দোয়া চাচ্ছি আমাদের বিডি কার পয়েন্টের জন্য। আর আমার শোরুমেতে দুইটা শোরুম মিলে মোটামুটি আপনার পঁয়ত্রিশটার মতো গাড়ি আছে। তো আপনারা, আমি তো পঁয়ত্রিশটা গাড়ি এখন দেখাতে পারবো না, একটা একটা করে গাড়ি প্রতিদিন আমি একটা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে আপনাদের গাড়িগুলা ভিডিও দেওয়ার দেখানোর জন্য আমাকে সহযোগিতা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়িটা আসতেছে আহ এটা হচ্ছে সুজুকি আল্টো। এটা model Suzuki Alto eight hundred, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, অল ম্যানুয়াল, শুধু স্টিয়ারিংটা পাওয়ার আর এসি, সুপার কুল এসি, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা দেখেন একদম নতুনের কিন্তু ফিল আছে গাড়িটাতে। যারা ছোট ফ্যামিলির জন্য মানে গাড়ি খুঁজতেছেন বা রুটি রুজির জন্য ভাবছেন যে না ছোটখাটো আপনি সিএনজির পরিবর্তে একটা গাড়ি নিয়ে প্রতিদিন একটা রুটি রুজির ব্যবস্থা করবেন, তাদের জন্য এই গাড়িটি বন্ধুরা একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। চাকাগুলাও আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। দেখেন আপনি হেডলাইট গুলো দেখেন, হেডলাইট, তারপর শো গ্রিল, নাম্বার প্লেটটা আপনাকে ইনশিওর করবে বন্ধুরা কোনো হিটিং ইস্যু আছে কিনা। দেখেন হেডলাইট গুলো প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। তো এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইড একদম নতুনের মতো আছে, ব্যাটারিটাও নতুন লাগানো, দেখেন একদম ফ্রেশ, কোথাও কোন ধরনের হিটিং ইস্যু একটু দেখাতে পারবেন না বন্ধুরা। ইঞ্জিনের দেখো কালারটা দেখেন, ইঞ্জিনের একদম নতুনের মতো আছে এখনো, ঠিক আছে। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই। দেখছেন প্রত্যেকটা জিনিসের ভিতরে নতুনের একটা ফিল আছে, প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল। দেখেন দেখেন ভিতরটা অনেক ফ্রেশ, এখনো ফার্স্ট পার্টি নামে হাউস ব্লু বুকে গাড়ি, প্রথম থেকে যিনি নিয়েছিলেন তার নামে আছে। টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, ঠিক আছে। সিলিংটা একটু দেখাই দিও। গাড়িতে নিয়ে কোনো কাজ নাই, আপনি ফ্লোর ম্যাট থেকে সিট কভার প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে আছে, কোনো নিয়ে কোনো কাজ করতে হবে না, ঠিক আছে। কোথাও এক ইঞ্চি খোলা কাটা দেখাতে পারবেন না বন্ধুরা। দেখেন এই জিনিসগুলো একদম ফ্রেশ আছে, ঠিক আছে। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কিন্তু করা হয় নাই বন্ধুরা। দেখেন পিছনের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আমি বলছিলাম Suzuki Alto L X I eight hundred একদম ফ্রেশ একটা গাড়ি, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নেই, প্রত্যেকটা লাইট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই সাইডের চাকাগুলো দেখেন নতুনের মতো চাকা, মোটামুটি নতুন ধরে নিতে পারবেন, ঠিক আছে। এইগুলো দেখে দিই। এই গাড়ির পিছনের সিটিং তো বেশি অনেক মজা, ঠিক আছে। দেখেন এটা কিন্তু স্টিয়ারিংটা পাওয়ার, হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, স্টিয়ারিং পাওয়ার, এসিটাও মাশাআল্লাহ অনেক ভালো ঠান্ডা হয়। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, এই যে, এই যে অরিজিনাল গ্লাস। বন্ধুরা এখন যে গাড়িটা দেখলাম সেটা হচ্ছে Suzuki Alto eight hundred L X I. আর এটা মডেলটা দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দু হাজার বারো, অল ম্যানুয়াল, স্টিয়ারিংটা power, super cool A C, paper আলহামদুলিল্লাহ নতুন পাবেন আপনারা। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু অনার করা যাবে। আর একটা জিনিস আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. সবাই নামাজ পড়বেন এবং আশপাশে যারা নামাজ পড়েন তাদেরকে নামাজের অবশ্যই তাগিদ দিবেন বন্ধুরা। আর আমাদের তাবলিগের যিনি কাজগুলো আছে আমরা সবাই নিজের জিম্মাদারিতে করবো ইনশাআল্লাহ। তাবলিগের কাজটাকে নিজের কাজ মনে মনে করবো। তাবলিগ মানে দাওয়াত, আপনারা অবশ্যই দাওয়াত দাওয়াত দিবেন, বেশি থেকে বেশি করে প্রতিদিন দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।